বিশেষভাবে অনুরোধ। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا أهل بيته وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفروا رسوله ولوجدوا الله توابا رحيم.
الله أكبر.
وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. وقال الله تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. একটা জবান বন্ধ থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरे नस्ल पाक मेरा बच्चा बच्चा नूर का। একটু জোরে বলা যাবে নাকি মারহাবা? तेरे फसले पाक मेरा बच्चा बच्चा नूर का, तू ही है आईनी मेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद वाला आले सय्यिदिना। আপনি আল্লাহর জ্যোতি ঝলমল, ইয়া ইমামুল মুরসালিন। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? আর একটু জোরে বলুন মারহাবা। আপনি আল্লাহর জ্যোতি ঝলমল, ইয়া ইমামুল মুরসালিন, আপনি আল্লাহর পিয়ারা হাবিব, রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি। মারহাবা, মারহাবা। মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা। নবী গো, আপনার ভালোবাসা ইমাম হুসেন শহীদ কারবালায়। নবী গো, আপনার ভালোবাসায় আল্লাহর দোজখ হারাম হয়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জবান খুলে ইসমে জাতের জিকির। আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ, আল্লাহ।
তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। জোরে আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ডাকার মতোই ডাকলে রে বান্দা, ডাকার মতোই ডাকলে রে বান্দা, গুনাহ হবে মাফ রে বান্দা। আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। জোরে আল্লাহ আল্লাহ। আয় মোহাম্মদ কমলেওয়ালা, আয় রে আমার বুকে আয়। জোরে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মারহাবা, জোরে জোরে আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ফকির দরবেশ বাদশাহ অলি, তুলিতেছে ফুলের কলি, কান্দে হেলাইয়া ভিক্ষার ঝুলি, কান্দে হেলাইয়া ভিক্ষার ঝুলি, বাস করে গাছের তলায়। জোরে আল্লাহ আল্লাহ। আয় মোহাম্মদ কমলেওয়ালা, আয় রে আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ। ডাকে তোরে কৃত দাসে, ডাকে তোরে কৃত দাসে, শান্তি দাও মোর কলিজায়। জয় আল্লাহ আল্লাহ। আয় মোহাম্মদ কমলেওয়ালা, আয় রে আমার বুকে আয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পাখির গানে গানে, নদীর কলতানে, ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, গাহিতেছে তারা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গরমও তো আছে। আজকের এই ঐতিহ্যবাহী হাটুরিয়া তিন মাথা মোড় বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতিকল্পে আয়োজিত আজকের এই বিশাল ষষ্ঠতম ওয়াজ মাহফিলের মাননীয় শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি জনাব নূর মোহাম্মদ চাঁদ প্রামাণিক সাহেব, যিনি অত্র মসজিদের সম্মানিত সভাপতি, আল্লাহ পাক তার হায়াতে বরকত দান করুন, বলুন আমিন। না, এ আওয়াজ আন্তর্জাতিকভাবে দিল, মনে হচ্ছে যে ওনার যদি হায়াত বাড়া দেয় আমার মনে হয় কমা দিবি। জোরে বলুন না একবার আল্লাহুম্মা আমিন।
আজকের মাহফিলের প্রধান অতিথি, যার অবদান, যিনি অনুদান দিয়েছিলেন, যার কারণে আমরা সুজুদ করতে পারি, রুকু করতে পারি, তিনি হলেন জনাব আলহাজ ফজলুর রহমান ফকির সাহেব, সাবেক মেয়র, বেড়া পৌরসভা। আল্লাহ পাক তার হায়াতে বরকত দান করুন, বলুন আমিন। প্রধান মেহমান হিসেবে আছেন জনাব আলহাজ মোহাম্মদ আহমদুল্লাহ সেলিম সাহেব, MD capital lift, Dhaka. জনাব ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম, জনাব মোহাম্মদ মিজানুর রহমান মিলন সাহেব, ঢাকা। জনাব ডাক্তার আলহাজ মোহাম্মদ আল মামুন সাহেব, আল্লাহ পাক তাদের হায়াত বরকত দান করুন, বলুন আমিন। আজকের মাহফিলের প্রধান বক্তা, যিনি সুদূর বগুড়া হইতে আগত, এই আসনকে যিনি শেষবারের মতো অলঙ্কৃত করবেন, হযরত আল্লামা মাওলানা আবু হানিফ সাহেব সহ এত সময় পর্যন্ত অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা করলেন আপনাদের সুপরিচিত সম্মানিত খতিব হাফেজ হযরত মাওলানা জাকারিয়া সাহেব সহ আমার স্টেজের ডাইনে বামে সামনে উপস্থিত দিনদার, ইমানদার, পরহেজগার, আল্লাহওয়ালা সোনার বাবাজিরা, সমবয়সী যুবক ভাইয়েরা, স্নেহের কচিকাঁচা ছোট্ট সোনামণিরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে অ্যাক্সিডেন্ট করছিলাম, আমি মনে করছিলাম যে কথাই খুব পারবো না, কিন্তু আল্লাহ পাকের গায়েবী মদদ, নবী পাকের রহমত, ওলিয়া উলিয়াদের তাওয়াজ্জু ফয়েজ দরকার আছে না নাই? আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তিন তারা হচ্ছে খবর। আলিফ লাম, জোরে বলেন আলিফ লাম। শুকরিয়া জানাই সে মহান আল্লাহ পাকের দরবারে, যে মহান আল্লাহ পাক এই হাটুরিয়া হাজার হাজার মানুষের মধ্যে থেকে যাচাই বাছাই করে, মনোনীত করে, পছন্দ করে, নমিনেশন দিয়ে আমাদের নবী ঘোষিত জান্নাতের বাগানে হাজির করলেন। ওই আল্লাহর দরবারে একবার সমস্বরে, সমকণ্ঠে, বজ্রকণ্ঠে একবার শুকরিয়া জ্ঞাপন করি, সকল বলি আলহামদুলিল্লাহ। এই কি বজ্রকণ্ঠ হইল না? এ তো প্যান্ডেলের আওয়াজের বাইরেই যায় নাই। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এ তো খবর সামনে আসতেছে শুধু ইনশাআল্লাহ। অগণিত দরুদ ও সালাম আমার নবী পাকের উপরে, যেই মহান হাবিব সাইয়্যিদুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, খাতামান নাবিয়্যিন, নূরে মুজাসসাম, যিনি এই রজব মাস, কোন রজব মাস? মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ, বড় সাধ জাগে, একবার তোমায় দেখি। আমার আল্লাহ বলেন, লান তারানি, ইম্পসিবল মুসা, আল্লাহর মুসা হবে না। একমাত্র my face looking, my good connected, my good friend, my best friend, my prophet মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আমি আল্লাহর আরশ মাকাম পর্যন্ত কেউ পৌঁছাতে পারবে না। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? এই জন্য আমার বাংলার জাতীয় কবি কাজী নজরুল বলেন, মুহাম্মদ মুস্তাফা সাল্লেওয়ালা নবী বাদশাহ বাদশাহ কামলিওয়ালা। বলা যাবে নাকি? সবাই জোরে বলুন, বলা যাবে? উচ্চ আওয়াজে বলুন, বলা যাবে? মুহাম্মদ মুস্তাফা সাল্লেওয়ালা নবী বাদশাহ বাদশাহ কামলিওয়ালা। পাপ তাপ পূর্ণ আধার দুনিয়া, পাপ তাপ পূর্ণ আধার দুনিয়া, এলো পূর্ণ বেহেশতি নূরে উজালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লেওয়ালা নবী বাদশাহ বাদশাহ কামলিওয়ালা। করে আম্বিয়া আউলিয়া তোমার ধ্যান। সুবহানাল্লাহ বলুন। করে আম্বিয়া আউলিয়া তোমার ধ্যান, তব গুণ গাহিল স্বয়ং আল্লাহ তাআলা। ওয়া রাফা'না লাকা যিকরাক, তব গুণ গাহিল স্বয়ং আল্লাহ তাআলা। মুহাম্মদ মুস্তাফা সাল্লেওয়ালা নবী বাদশাহ বাদশাহ কামলিওয়ালা। গুনাহগার উম্মত লাগি তব, মারহাবা জোরে বলুন। গুনাহগার উম্মত লাগি তব, আজ চैन नहीं গাঁদছ নিরালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লেওয়ালার নবী বাদশাহ বাদশাহ কামলিওয়ালা। জোরে বলা যাবে নাকি একবার ইয়া রাসূলুল্লাহ? নারায়ে তাকবীর। না, এ আওয়াজ হচ্ছে না, আওয়াজ হবে জোরে। ওই দাঁড়ানোগুলো যদি বসতে পারে। যারা দাঁড়িয়ে আছেন তারা একটু মেহেরবানি করে বসবেন, আর যারা ফাঁকা ফাঁকা করে আছেন, আপনাদের আমাদের ভিতরে কি কোনো দ্বন্দ্ব ফসাদ আছে নাকি? জোরে বলেন, দ্বন্দ্ব আছে? আরে এ তো ভূমিকা, ওয়াজ সামনে আছে। রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে বলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
তাহলে তাই যদি হয়, আমি 1 থেকে 3 পর্যন্ত আর গুনতে চাই না, আমি দেখতে চাই। বলুন, আমাদের আল্লাহ কয়জন?
একজন।
আমার মহানবী কয়জন?
একজন।
ওই নবীর উম্মত, আমার নবী কয় নাম্বার নবী?
এক নম্বর।
1 নাম্বার নবীর আমরা উম্মত কয় নাম্বার হতে চাই?
এক নম্বর।
2 নাম্বার?
এক নম্বর।
1 নাম্বার উম্মত হতে হলে তাহলে এক হাত করে সবাই সামনে আগে আসবেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সবাই সামনে আগে আসেন। এতে দেখতেছেন না বইয়ে জ্ঞান গেল বুঝলে। ইনশা জোরে বলেন ইনশা। এত সময় তো ভূমিকা গুছা নিলাম, ওয়াজ সামনে আছে, রাজি আছেন আপনারা?
ইনশাআল্লাহ।
বাজানরা আমার, ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, 1 নম্বরে আমি যারা আনম্যারিড মানে বিবাহ করো নাই রে বাবা, তোমরা একটু উচ্চ আওয়াজে, যারা আনম্যারিড মান বিবাহ করো নাই তারা একটু বলো তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শেষ। এবার বিবাহিত আলারা, আমি তো আপনাদেরই পক্ষের লোক। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
একের পার্টি বিবাহিত আলারা আইছে।
ঠিক।
আর তোমরা আরে অ্যান্ড্রয়েডার বাটন ফোন তোর খাইলো রে যৌবন, যৌবনটা কাটাইলি তুই কোন রাস্তায় এখন রে যুবক, যৌবনটা কাটাইলি তুই কোন রাস্তায় এখন। এই মাসটার নাম কি? মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদিউল সানি, রজব, শাবান, রমজান, জিলকদ, জিলহজ, আরবি 12 মাসের নাম। জেনে রেখো শুনে রেখো হে মুসলমান, জেনে রেখো শুনে রেখো ও হে মুসলমান। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহু আকবার।
জিবরিল আমিন। এখন পয়লা কি আর মাইকাটা সাবধান ভাই। জিবরিল আমিন রে তাড়াতাড়ি চলে যান। একই বৎসরে আমার বন্ধুরে সবচাইতে আপনজন খাদিজাকে আমি তুলে নিয়ে এসেছি। আর আমার বন্ধুরে যে বেশি ভালোবাসতো যেই চাচা, আমি আবি তালিবকেও তুলে নিয়ে এসেছি। আমার বন্ধুরে একই বৎসরে তায়েফের জমিনে আমি মার খাওয়াইলাম। আমি আমার বন্ধুরে আমি একটু খুশি করতে চাই। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আমার বন্ধুরে আমি অচিরেই খুশি করে দেব, আমি সন্তুষ্ট করে দেব। যা যা রে মক্কার জমিনে। একদিন রাত্রে নবী আমার উম্মে হানির ঘরে জিবরাইল আসিয়া তখন বিনয় করে বলে, ডেকেছেন আল্লাহ পাকে, যেতে হবে মিরাজেতে। মিরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। মিরাজ শেষে নবী আমার হলেন বেকারার। আমার আল্লাহ বলেন, দেখার স্বাদ মিটল না আমার, আরো কিছু সময় পাশে থাকো, আরো কিছু সময় পাশে থাকো, মনের স্বাদ মিটায়া তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? একেবারে চলে গেলাম আরশে মুআল্লায়। আরশে মুআল্লায় ডাক দিয়ে বলে, মাবুদ, তোমার বন্ধু জুতা মুবারক কিন্তু খুলে ফেললো। যেই জুতা মুবারকে ধুলাবালি লেগে আছে মক্কা নগরে। মক্কায় এত দামি হলো কেন? কারণ আমার নবীর কদম মুবারক পড়েছে মক্কায়। আমার নবীর মিলাদ হয়েছে মক্কায়। ওই মক্কার ধুলাবালি আমার নবীর জুতা মোবারকে লেগে, ওই জুতা মোবারকের ধুলাবালি আমাদের গায়ে লাগাইয়া আমরা আরো ধন্য হতে চাই। একটু জোরে বলা যাবে নাকি মারহাবা? এবার উচ্চ আওয়াজে বলুন, তুমি সবাই রে মদিনায় নিলা, সবাই রে মদিনায় নিলা, আমায় নিলা না, বলো না আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলো না মদিনা মোর আসল ঠিকানা। তুমি সবাই রে মদিনায় নিলা, সবাই রে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা। উচ্চ আওয়াজে বলুন একবার মারহাবা। নারায়ে তাকবীর। না, আওয়াজ আন্তর্জাতিকভাবে জোরে বক্তার ফাঁচি আসে আর শ্রোতার বুঝে আসে। চেয়ারম্যান কবি যে কে আবার লোকজন, আমার এলাকার লোকজন। চেয়ারম্যান সাহেবকে আমার আল্লাহ পাক যে এত হায়াত দিয়েছেন, আমি আরো দোয়া করি আল্লাহ আমাকে অত্যন্ত স্নেহ করে ভালোবাসে, যে ভালোবাসা হাতটা আমার মাথায় দিয়েছে, আল্লাহু আকবার। সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ উনি আমি যখন ক্লাস 3-তে পড়ি আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ দিয়েছেন, ঠিক সেই রকম এ আবার হাত তো মাথায় দেয়, আবার বুকে টেনে নেয়। মারহাবা কন্যা একবার। এগুলো ভালোবাসা, ঠিক কিনা বলুন? ভালোবাসার দরকার আছে না নাই? ভালোবাসা ছাড়া কোনো কিছু হয়? প্রেম ছাড়া কখনো কোনো কিছু জয় করা যায়? ঊর্ধ্বতন অফিসারের কাছেও ভালোবাসা দিয়েই কিন্তু আপনাকে প্রমোশন নিতে হয়, ঠিক কিনা বলুন? এই জন্য ভালোবাসার দরকার আছে না নাই?
এই জন্য ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, জোরে জোরে, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। যতই দেখি তার তৃপ্তি মেটে না, যতই দেখি তার আশা মেটে না, সাজিয়েছেন দয়াল রব্বানা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি আপনাদের খেদমতে আরো করে বলবো বাবা, একটু ভূমিকার আলোচনা করে মূল আলোচনায় ঢুকবো। মুসা কালিমুল্লাহ কিন্তু বারবার আমার আল্লাহর দেখবার আশা করে, বলে আশা পূর্ণ হলো না। ও মাওলা, আমার মনের বাসনা, আমার আল্লাহ বলেন সামান্য একটু নূরের ঝলক দেব। নূরের ঝলক পেয়ে মুসা কালিমুল্লাহ অজ্ঞান বেহুশ হয়ে গেল। মুসা কালিমুল্লাহর চোখ যখন দৃষ্টি ফিরে পেল, মুসা কালিমুল্লাহ 1 মাইল নয়, 2 মাইল নয়, 9 মাইল দূরে মুসা কালিমুল্লাহ একটা পিপীলিকা পর্যন্ত দেখতে পেত। আরো জোরে। শুধু তাই নয়, দাঁড়ান, কেবল শুরু হলো, তাই নাকি? আমার বিশেষ অতিথি, এই মাহফিলের অনেকগুলো বিশেষ অতিথি আছে, তার মধ্যে জনাব মোহাম্মদ, এই তো পরামানিক বংশের সন্তান, যা তা কথা না, পরামানিকরা মারহাবা খান, মাসুদ পরামানিক মারহাবা, আরো জোরে, কত? 2000 টাকা, জোরে বলুন মারহাবা, নারায়ে তাকবীর। পরামানিক বংশের সন্তান জনাব মোহাম্মদ মাসুদ পরামানিক 2000 টাকা দান করে দিল। আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ মনের বাসনা পূর্ণ করে দাও। পরামানিক বংশ থেকে যারা কবরবাসী তাদের সকলের কবরে হাদিয়া পৌঁছায় দাও। জনাব মোহাম্মদ আবুল কালাম আব্দুল সালাম, জনাব মোহাম্মদ আব্দুল সালাম, ও মাওলা আপনি কবুল করে নেন দান, আল্লাহ দান করলো, আল্লাহ দানকে কবুল করে নেন। দানের বদৌলতের বিনিময় বংশের থেকে যারা কবরবাসী তাদের সকলের কবরে হাদিয়া পৌঁছায় দেন। রেজাউন হক, রেজাউন হক 500 টাকা। রেজওয়ান, আরে কি সুন্দর নাম, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। দানের বদৌলতের বিনিময় রহমত জারি করে দাও, বরকত জারি করে দাও। আল্লাহ ওয়াজে তো ঢুকবিরই পারলাম না, এই আবার কি? মাসুদ পরামানিকের সংগঠন থেকে আরে কত? 2000 টাকা। জোরে বলা যাবে নাকি মারহাবা? আরো জোরে, তাকবীর। আল্লাহ আমার মাসুদ পরামানিকের সংগঠন থেকে দান করেছে 2000 টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও। মির্জা মন্ডল 500 টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও। ডাক্তার রফিক দান করলো 2000 টাকা, দুই না এক, 2000 টাকা। আল্লাহ পকেটটা রাখিও না ফাঁকা, মানুষের মধ্যে কোনোদিন দিও না দেখা। মঞ্জুল হক দান করলো 200 টাকা, আল্লাহ কোনোদিন ফেলায় না ঠেকা। ওমর পরমাণিক দান করলো 500 টাকা। মনে করছেন না সারিয়ে দিছে ওয়াজ সামনে, ওয়াজ সামনে। জোর বলেন কোথায়? যারা রেকর্ডিং করতেছেন তারা 200 করে টাকা দিয়ে যাবেন কিন্তু, নইলে ইউটিউবে শুনবেন আমার ওয়াজ। হ্যাঁ, ওগুলো পরে আসতেছে ইনশাল্লাহ। এর কি নাম? রজব আলী 500 টাকা, আল্লাহ দানকে কবুল করো। আফসার ভাইজান 1000 টাকা, আল্লাহ নবীর সঙ্গে করে দিয়ে দেখা। মনে।